হ্যালো বন্ধুগণ, welcome to Kailashnagar Daspara Hari বাসর মাঠে শ্রী শ্রী লক্ষ্মী মায়ের পুজোতে গ্রাম কাঁপাতে ও সবাইকে আনন্দ দিতে আসছে কাটামারি থেকে এবি সাউন্ড।
ये है पापन स्टेटस।
16ই অক্টোবর বুধবার রাত্রিতে থাকছে লক্ষ্মী মায়ের পুজোর্চনা। 17ই অক্টোবর বৃহস্পতিবার বিকাল হইতে ক্রীড়া প্রতিযোগিতা ও রাত্রি 9 ঘটিকায় থাকছে বিচিত্রা অনুষ্ঠান।
ঝিরি ঝিরি বাতাসে দূরে ওই আকাশে ডানা মেলে উড়ে চলি চলো না, আর কিছু জানি না।
18ই অক্টোবর শুক্রবার বিকাল 4 ঘটিকায় খিচুড়ি প্রসাদ বিতরণ ও সন্ধ্যায় প্রাইজ বিতরণ ও রাত্রিতে মায়ের বিসর্জন অনুষ্ঠান। তার সঙ্গে সবাইকে আনন্দ দিতে আসছে মেদিনীপুর থেকে মা শীতলা স্টেজ লাইট। তখন তো সবাইকে আসতেই হবে।
সৌজন্যে রামকৃষ্ণ ইলেকট্রনিক।